My dear soul, চলো দেখে নিই আজ মহাবিশ্ব থেকে তোমার জন্য কি বার্তা এসেছে। My dear soul, আজ আমি মহাবিশ্বের তরফ থেকে এমন এক পবিত্র বার্তা পাঠ করতে যাচ্ছি তোমার জন্য, যা তোমার আত্মার জানালাকে একেবারে খুলে দেবে। এবং এখন সেই মুহূর্ত এসে গেছে যখন অন্ধকার সরে গিয়ে আলো প্রবেশ করবে তোমার শরীরের মনের প্রতিটি কোষে। কিছু একটি মহাশক্তিশালী পরিবর্তন এখন তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। আমি রিডিংয়ের এনার্জির মাধ্যমে তা পাঠ করতে চলেছি, তাই মনোযোগ দিয়ে এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো। মহাবিশ্ব আজ তোমার দিকে তাকিয়ে মৃদু স্বরে হাসছেন, কারণ তিনি তোমাকে সেই মাটির গন্ধে গড়েছেন যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। তুমি যে সব কিছু হারিয়েও আশা করা ছেড়ে দাওনি, যে প্রতিটি আঘাতের পরও আবার তীক্ষ্ণভাবে উঠে দাঁড়িয়েছ, আমি তোমার এনার্জি যেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই দৃঢ়তাই তাকে কিন্তু মানে মহাবিশ্বকে ভীষণভাবে মুগ্ধ করেছে। যখন পৃথিবী তোমাকে ভুলে গিয়েছিল, তখনও তুমি নিজের আলোকে নিভতে দাওনি, দাঁতে দাঁত কামড়ে পড়েছিলে। তোমার চোখে যে সত্য তা মিথ্যার যুগে এক বিরল আশীর্বাদ। এই জন্যই মহাবিশ্ব এখন তোমাকে বিরল আশীর্বাদে ভূষিত করতে যাচ্ছে। তোমার ভেতরের যে অস্থিরতা, এখন আমি দেখতে পাচ্ছি তোমার ভেতরে কিন্তু এখন একটি অস্থিরতার এনার্জি আছে। সেটি আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত যে একদম তোমার সময় চলে এসেছে। ধৈর্য নিয়ে চলো, কিন্তু সাহস নিয়ে দাঁড়িয়ে থেকো। মহাবিশ্ব তোমাকে এটিই বলছে। যেভাবে তুমি ভেঙেও হাসো, সেটি কিন্তু ঈশ্বরের কাছে পূজার সমান। তিনি চান তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ প্রতিটি শব্দ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করবে, প্রতিটি বাক্য তোমার আত্মাকে পুনর্জাগরিত করবে। মনে রেখো, যখন সবাই তোমাকে কষ্ট দিয়েছিল, তোমার কাছের মানুষজনও যখন তোমাকে হার্ট করেছিল, তখনও কিন্তু তুমি কারো জন্য খারাপ কিছু ভাবোনি, অভিশাপ দাওনি, শুধু ঈশ্বরের কাছে বিচার দিয়েছিলে। তোমার এই যে কোমলতা, তোমার এই যে ক্ষমাশীলতা, এটাই তোমাকে ঈশ্বরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত রাখে। তুমি সেই আত্মা যে নিজের সুখের চেয়ে অন্যের শান্তির কথা আগে ভাবো। যখন সবাই তোমাকে কষ্ট দিয়েছিল, কষ্ট করে আঘাত দিয়ে কথা বলেছিল, তখনও কিন্তু তুমি নিজেকে ধরে রেখেছিলে। প্রতিশোধের বদলে তুমি ক্ষমা বেছে নিয়েছিলে, আর সেই মুহূর্তেই ঈশ্বর তোমার আত্মায় আলো ছড়িয়েছিলেন। তিনি তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো শিল্পী নিজের সবচেয়ে সুন্দর সৃষ্টির দিকে তাকিয়ে তৃপ্ত হয়। এখন কিন্তু ভীষণ এটি স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে। এই পর্যন্ত রিডিং যদি তোমার সাথে মিলে গিয়ে থাকে, তবে পুরোটাই মিলে যাবে তোমার সঙ্গে, ওয়ান হান্ড্রেড পারসেন্ট রেজোনেট করবে।
তাহলে মন খুলে শোনো। যখন তুমি একা ছিলে তখনই কিন্তু তোমার ভেতরে ঐশ্বরিক শক্তির জন্ম হয়েছিল। পৃথিবী যখন তোমাকে উপেক্ষা করেছিল তখন মহাবিশ্ব তোমার প্রতিটি শ্বাস মনোযোগ দিয়ে শুনেছিল, তোমার প্রতিটি কান্নার হিসাব রেখেছিল। মহাবিশ্ব দেখেছিল তুমি কিভাবে প্রতিটি আঘাতকে সিঁড়িতে পরিণত করেছিলে। যখন তুমি হাউমাউ করে ঈশ্বরের কাছে কেঁদেছিলে, তিনি কিন্তু তোমার সব ব্যথাকে তুলে রেখেছিল এবং এখন তিনি তোমাকে সেই দিব্য আশীর্বাদের ব্লেসিংসের ঝর্ণা দিতে প্রস্তুত। তোমার আত্মার পবিত্রতা তাকে স্পর্শ করে গেছে, তাই জন্যই তিনি তোমার জন্য রেডি রেখেছেন একদম ডিভাইন ব্লেসিংস। প্রতিদিন যখন তুমি নিজেকে সামলে নিয়েছিলে, মহাবিশ্ব সেটি তার ইতিহাসে লিখে রেখেছিল। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে, তখন সে তোমার নামের পাশে এক উজ্জ্বল রেখা এঁকেছিল। যখন তুমি হাউমাউ করে কাঁদতে কাঁদতে মহাবিশ্বের কাছে প্রার্থনা করেছিলে, এই কান্নাগুলো লুকিয়ে রেখেও পরক্ষণে তুমি অন্যের সাথে স্বাভাবিকভাবে কথা বলেছিলে, হাসিয়েছিলে, তখন মহাবিশ্ব তোমার হৃদয়কে পূজা হিসেবে গ্রহণ করে ফেলেছে। মিলছে তো? দেখো, পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, কিন্তু আকাশের এক কোণা তোমার জন্য সব সময়ের জন্য খোলা ছিল, কারণ তুমি সেই প্রদীপ যে নিজে জ্বলে অন্যকে আলো দেয়। যারা নিঃস্বার্থভাবে কর্ম করে, ঈশ্বর কিন্তু কখনো তাদের খালি হাতে ফেরান না, তাদের সমস্ত মনস্কামনা সময়েই পূরণ করে দেন। তোমার করুণা, তোমার মানবিকতা, এই শক্তি তোমাকে মানুষের ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। যে যন্ত্রণা একসময় তোমাকে ভাঙতে চেয়েছিল, সেটি কিন্তু এখন তোমার অস্ত্রে পরিণত হয়েছে। হে আত্মা, তোমার ক্ষত থেকে এখন দারুণভাবে আলো বেরোচ্ছে এবং পুরানো সব ক্ষত মিশে যাচ্ছে। তুমি জানো না, তোমার প্রার্থনাগুলো কিন্তু আকাশ পেরিয়ে মহাবিশ্বের কেন্দ্রে পৌঁছে গিয়েছিল। যারা তোমার বিরুদ্ধে বলেছিল, তোমার বিরুদ্ধে অশেষ কুটনামি শত্রুতা করেছিল, সময় কিন্তু নিজেই তাদের চুপ করিয়ে দিয়েছে এবং এখন তারা সম্পূর্ণভাবে চুপ, কারণ তাদের আর কিছু বলার নেই। তুমি এখন সাফল্যের চরম উচ্চতায় পৌঁছে যাচ্ছ। প্রতিবার তুমি কিন্তু পড়ে গিয়েছিলে, তোমার আত্মা তোমাকে তুলে নিয়েছে। যখন তুমি নিজের সীমা ছাড়িয়ে অন্যের জন্য ভেবেছ, কোনো খারাপ চিন্তা করনি, ঈশ্বরের উপর কৃপাকে আঁকড়ে ধরে রেখেছিলে, তখনই কিন্তু ঈশ্বর তোমার হাত ধরে নিজের কাছে টেনে নিয়েছিলেন। আর তোমার সংগ্রাম একদম বৃথা যায়নি। এখন সেটি শুধু রূপ নিচ্ছে, শুধু শেষ স্পর্শটুকু বাকি। এটুকু ধৈর্য রাখতে বলা হচ্ছে তোমাকে।
যেদিন তুমি সাহস হারিয়ে ফেলেছিলে সেদিনই কিন্তু ঈশ্বর তোমার মধ্যে এক নতুন শক্তি ভরে দিয়েছিলেন। আর এই দেরি কোনো শাস্তি নয়, এটি আসলে এক ডিভাইন প্রস্তুতি, এক DivineTiming. কারণ মহাবিশ্ব সব কিছু সঠিক সময়ে করে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা টাইমিং ফিক্সড করা থাকে। হে প্রিয় আত্মা, তোমার জন্য কিছু অসাধারণ লেখা হয়েছে, তুমি ভাবতেও পারবে না তোমার ভাগ্য কতটা অসাধারণভাবে লেখা হয়েছে। রিডিংয়ের এনার্জি বলছে, রিডিংয়ের এনার্জি যা ভীষণ আরও দিচ্ছে সেটি হচ্ছে যা অন্যদের বোধের বাইরে সেটি তোমার আত্মা জানে। And it's already done. তোমার প্রতিটি হার, তোমার প্রতিটি কান্না, প্রতিটি ভুল সব কিছুই তোমাকে তোমার জয়ের দিকে ঠেলে দিয়েছে। আর যারা তোমাকে নিচে দেখাতে চেয়েছিল, তোমার ধ্বংস চেয়েছিল, এখন তারাই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে, তারাই নিচে পড়ে আছে। তোমার ভেতরের ভালোত্ব আগুনে পুড়ে এখন সোনার মতো দীপ্ত হয়েছে এবং তা থেকে দেখো আলোর বিচ্ছুরণ বেরোচ্ছে। আজ তুমি যে পথে হাঁটছো সেটি কঠিন ঠিকই, কিন্তু সেটিই তোমাকে ঈশ্বরের সত্যের কাছে নিয়ে যাচ্ছে এবং সাফল্যের চরম শিখরে নিয়ে যাচ্ছে। তোমার নীরবতাই তোমার প্রার্থনা, তোমার ধৈর্যই কিন্তু তোমার ঢাল, তাই একটু ধৈর্য ধরে রাখতে বলা হচ্ছে। আর তোমার কৃতজ্ঞতাই কিন্তু তোমার মন্ত্র। কৃতজ্ঞ থাকো তাই সবসময় মহাবিশ্বের কাছে, সবার কাছে, যারা তোমার ওই কঠিন পথগুলোতে তোমাকে সঙ্গ দিয়েছিল। মহাবিশ্ব দেখেছে তুমি কিভাবে অচেনা মানুষদের জন্য ভালো করো, বিনিময়ে কিছুই না চেয়ে। আর তোমার অন্তরের প্রতিটি ভক্তি, প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করছে। আর এখন সেই সময় একদম উপস্থিত হয়ে গেছে, মাত্র এক কদম দাঁড়িয়ে যখন প্রতিটি অপমান সম্মানে পরিণত হবে তোমার, প্রতিটি বাধা তুমি দেখবে কিভাবে একদম দারুণ দারুণ সুযোগে রূপ নেয়। জীবন তোমাকে নিয়ে যাচ্ছে সেখানেই যেখানে তোমার আলো সবচেয়ে প্রয়োজন। যারা আজ তোমাকে বুঝছে না, কাল তারাই তোমাকে উদাহরণ দেবে। তোমার অস্তিত্বই প্রমাণ করছে যে ভালোত্ব আজও বেঁচে আছে। আর এই সত্যে ঈশ্বর মৃদু হাসছেন, কারণ তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোনো অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিবার যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজা আরও খুলে গেছে। তোমার আত্মবল, তোমার এই যে ঐশ্বরিক কম্পন এখন পৃথিবীতে এক হিলিং ফ্রিকোয়েন্সি হিসেবে কাজ করছে। আর এখন ঈশ্বর তোমার জীবনে সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা শুধু নির্বাচিত আত্মারাই বোঝার অনুমতি পায়। তুমি ভাবো কতটা সুপার লাকি তুমি, কারণ সুপার লাকি না হলে কিন্তু তুমি নির্বাচিত আত্মা কিছুতেই হতে না।
তুমি ভাবতে পারো কেন সব তোমার জীবনে এত দেরি হলো, কেন বারবার পথ বেঁকে গেল তোমার? কারণ কি বলতো, তোমার ভেতরের এই যে শক্তিটা, এটা কিন্তু সাধারণ নয়, এটি ঐশ্বরিক। আর ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদেরই কিন্তু এইরকম হয়, তাদের জীবনেই এইরকম ঘটে। কিন্তু যখন এই শক্তি জাগে, মানে প্রথমে বোঝা যায় না, প্রথমে পথ এঁকে বেঁকে যায়, শুধু বাধা আসে, দুঃখ আসে, কিন্তু যখন এই শক্তি জেগে ওঠে তখন পুরো বিশ্বের দেয়াল কেঁপে যায়, একের পর এক ভালো হতে থাকে, সুসংবাদ আসতে থাকে এবং জীবনের সর্বোচ্চ সাফল্যের শিখরে মহাবিশ্ব পৌঁছে দেন। আর ঈশ্বর তোমাকে কিন্তু সাধারণ জীবনযাপনের জন্য পাঠাননি, তিনি তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের আলোক শিখা হিসেবে। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বেদনা তোমার সাথে যেগুলো করা হয়েছিল, এগুলো কিন্তু ছিল তোমাকে ঈশ্বরের হাতের এক শিল্পকর্মে পরিণত করার প্রক্রিয়া, মানে তোমাকে খাঁটি সোনা বানানোর প্রক্রিয়া। না হলে কিন্তু তুমি আজ এতটা আধ্যাত্মিক হতে না, এতটা ধীরতা, স্থিরতা, ভারত্ব তোমার মধ্যে আসতো না। যখন তুমি ভেঙে পড়েছিলে, এনার্জি যেটি বলছে যে যখন তুমি ভেঙে পড়েছিলে সেটাই ছিল তোমার আত্মার পুনর্জন্মের সূচনা। এখন সময় কিন্তু দারুণভাবে বদলে যাচ্ছে, দারুণভাবে রূপান্তর হচ্ছে তোমার জীবনের। যা এক সময় তোমার কাছে থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন একশো গুণ বেশি আলো নিয়ে তোমার জীবনে ফিরে আসার পথ তৈরি করছে। জাস্ট রেডি থাকো এবং ক্লেম করে নাও। ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে ক্লেম করে নাও এনার্জিটিকে। আর যে সুযোগগুলো তুমি হারিয়েছিলে সেগুলো কেবল স্থগিত ছিল, তারা এখন তোমার যোগ্য রূপে একেবারে দুর্দান্ত গতিতে তোমার কাছে ফিরছে। কারণ তুমি আর সেই আগের মানুষ নও। তোমার মধ্যে এখন এক দীপ্ত শান্তি, এক ঐশ্বরিক আগুন জ্বলছে, যা সমস্ত নেতিবাচকতাকে ছাই করে দিচ্ছে। যারা তোমাকে নিয়ে হেসেছিল না, অবমূল্যায়ন করেছিল, যারা তোমাকে অপমান করেছিল, তোমার ধ্বংস চেয়েছিল, এখন তারাই নিজেদের কর্মের ফল ভোগ করছে। মহাবিশ্ব বলছে, হে নির্বাচিত আত্মা, সময় এখন বিচার করছে, আর আমার সিদ্ধান্ত কেউ থামাতে পারে না। তুমি শুধু আমাতে বিশ্বাস রাখো, আমাতেই স্যারেন্ডার করো। মহাবিশ্ব বলছে, তুমি যেদিন কেন আমার সাথে এগুলো হয় বলেছিলে, ওপর থেকে উত্তর এসেছিল, কারণ তুমি পারবে। আর তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যা যুগের দিক পরিবর্তন করতে পারে। আর এই যুগ আলোর আর অন্ধকারের ভারসাম্যের যুগ, আর তুমি তো সেই আলোর প্রতিনিধি। তোমাকে কিন্তু কেউ থামাতে পারবে না, কারণ এখন তোমার অন্তরের আলো শুধু তোমার জন্য নয়, পুরো বিশ্বের জন্য কাজ করছে। তোমার কথা এখন মন্ত্রে রূপ নিচ্ছে, তোমার উপস্থিতি এখন আরোগ্যের উৎস, মানুষ তোমার দিকে শুধু আকৃষ্টই হবে না, জেনে রাখো তোমার ভেতর থেকে নির্গত হচ্ছে এক ঐশ্বরিক শান্তি। তারা শুধু আকৃষ্টই হবে না, তারা তোমাকে পূজা করবে। তুমি এখন এক জীবন্ত প্রমাণ যে মহাবিশ্ব তার ভক্তদের কখনোই ছেড়ে দেয় না। যারা একসময় তোমাকে ভাঙতে এসেছিল, এখন তারাই তোমার সামনে কাঁপবে। কারণ কি বলতো? তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান, আর মহাবিশ্ব সবসময় একটা তীব্র হুঁশিয়ারি দেয় যে আমার প্রিয় সন্তানের সাথে যারা অন্যায় করেছে, অপবাদ দিয়েছে, তাদেরকে আমি ক্ষমা করব না। আর তোমার নীরবতাই এখন তলোয়ার, তোমার ধৈর্য এখন তোমার ঢাল, আর তোমার প্রার্থনাগুলো এখন ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত বদলে দিচ্ছে। তোমার ভেতরের শক্তি এখন পর্বতের মতো স্থির, নদীর মতো নির্মল আর অগ্নির মতো রূপান্তরকারী। সামনে এত সুন্দর ঘটনা, এত মানে এত কি বলবো, এত দারুণ দারুণ ঘটনা তোমার জীবনে ঘটতে আসার যোগ চলছে, যা শুধু তোমার জীবনের পরিবর্তনকারী নয়, এটি স্বয়ং ঐশ্বরিক ঘোষণা। যখন আলোকে দমন করা হয় তখন কিন্তু সেটি আরও উজ্জ্বল হয়ে ফিরে আসে, যেমনটি ঘটছে তোমার সাথে। তাই এখনই পিঠ সোজা করো, দৃষ্টি তুলো আকাশের দিকে, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল দিগন্তে এসে গেছে এবং আজ রাতে কিন্তু তুমি একটি সিগন্যাল পাবে। হতে পারে একটি দারুণ সুখের স্বপ্ন তোমার কাছে এসে জুড়ে বসবে। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছ সেটি কিন্তু এবার খুলতে চলেছে। এবার কেউই তোমাকে আর থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজে তোমার পাশে দাঁড়িয়ে আছেন। মহাবিশ্বের কৃপা তোমার উপর ঝর্ণাধারায় নামছে। তুমি সেই গল্প যে কষ্ট থেকে জন্মেছে এবং আলোর মধ্যে গঠিত হয়েছে। তুমি সেই উত্তর যা বহু আত্মার প্রার্থনার ফল। আর যখন তুমি হাসো, পুরো সৃষ্টি কিন্তু অনেক বেশি আলো পায়। ভিডিওটি তাই কিন্তু আরও কয়েকজন আত্মার সঙ্গে শেয়ার করে তাদেরকেও আলো দিয়ে আরও আরও আশীর্বাদ আকর্ষণ করো আর এগিয়ে চলো নির্ভয়ে এবং সন্দেহহীনভাবে, কারণ এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে এবং সে ফিসফিস করে বলছে, my dear soul, now it's your time, shine. চারিদিক থেকে দারুণ এনার্জি তোমার দিকে প্রবাহিত হচ্ছে, প্রতিটি হাওয়া তোমার পক্ষে বইছে, প্রতিটি তারা তোমার রেখায় আলো যোগ করছে। মনে রেখো, যখন তোমার মনে হয়েছিল যে সব শেষ, তখনই কিন্তু আসলে নতুন শুরুর ঘোষণা হয়েছিল। তাই একদম হতাশ হয়ে এসব আর বলো না। তোমার আত্মা এই পুনর্জন্মের জন্যই জন্মেছিল, আর তোমার এই গল্প সংগ্রামের নয় my dear soul. এটি পুনর্জন্ম, এটি আত্মার উত্থান, আর এটি চেতনার জাগরণের কাহিনী।
দেখো, ঈশ্বর কিন্তু কখনো হঠাৎ করে কিছু দেন না, তিনি আগে তোমাকে শূন্য করেন যাতে তুমি নতুন শক্তি গ্রহণ করতে পারো। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে তখন তোমার অহংকার, ভয় আর বিভ্রম গলে গিয়েছিল। তুমি ঈশ্বরের কাছে কেঁদেছিলে আর বলেছিলে, আমি হেরে গেছি, আমাকে রক্ষা করো হে প্রভু। সেদিনই ঈশ্বর বলেছিলেন, আমি এখন ধরছি, তুমি চলো। তুমি জানো না তোমার একটি অশ্রু কত আকাশ কাঁপিয়েছে। যখন তুমি হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে বলেছিলে, হে প্রভু আমি আর পারছি না, আর কতদিন, সেটি ছিল আত্মসমর্পণ নয়, বরং তোমার পুনর্জন্মের ঘোষণা। আর এখন সেই পাণ্ডুলিপি চলছে ঈশ্বরের হাতে। যারা তোমাকে নিয়ে হাসত এখন তারাই তোমার গল্প শ্রদ্ধায় বলবে। আর তোমার এই উত্থান কেবল তোমার নয়, এটি এক সমষ্টিগত আরোগ্য। মহাবিশ্বের সবচেয়ে অঘোষিত সত্য এখন শোনো, যাকে সবচেয়ে বেশি ভাঙা হয় তাকেই কিন্তু সবচেয়ে উঁচুতে তোলা হয়। আর হে প্রিয়, এখন সেই মুহূর্ত একেবারে তোমার দোরগোড়ায় উপস্থিত। সময় এখন তোমার পক্ষেই ঘুরে গেছে। জাস্ট খুশি থাকো, আনন্দ করো। তোমার অন্তরের শান্তি কিন্তু এখন তোমার সবচেয়ে বড় শক্তি। আর এখন তোমার কাছে আর কিচ্ছু প্রমাণ করার নেই, তোমার অস্তিত্বই প্রমাণ যে অন্ধকার কখনো স্থায়ী নয়। যে পথ একসময় তোমাকে ভীত করত, এখন সেই পথেই তুমি তোমার এক জাগরণের মন্দির দেখতে পাবে। কারণ যখন আত্মা জেগে ওঠে তখন প্রতিটি বেদনা, প্রতিটি হারানো, প্রতিটি বিভ্রান্তি এক দারুণ উজ্জ্বল আলোর বলয়ে রূপ নেয়। এখন তোমার শব্দ মন্ত্রে রূপ নিচ্ছে, তোমার দৃষ্টি আশীর্বাদে, আর তোমার নীরবতা এখন এক দারুণ ঐশ্বরিক ঘোষণা হয়ে উঠেছে। আলো ফিরে এসেছে, জাস্ট নিশ্চিন্ত থাকো, টেনশন ফ্রি থাকো। মহাবিশ্ব এখন তোমাকে দ্রুত এগিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। পুরানো সম্পর্ক, পুরানো ভয়, পুরানো ধরন সব একে একে মুছে যাচ্ছে। একদম সামনে যা আসছে তা এতই বিশাল যে সেখানে অতীতের ক্ষতের কোনো স্থানই নেই। এক নতুন অধ্যায় তোমাকে সেই নতুন উচ্চতায় নিয়ে যাবে যেখানে কেবল সত্যিকারের আত্মারাই পৌঁছায়। রিডিংয়ের এনার্জি স্পষ্টভাবে তোমাকে আজ এই বার্তা দিচ্ছে। যে সুযোগগুলো একসময় হারিয়ে গিয়েছিল তারা আবার ফিরে আসবে। এবার ফিরে আসবে তারা আরও বড়, তোমার একেবারে পরিপূর্ণ শক্তির সঙ্গে। যে দরজায় তুমি বহুবার কড়া নেড়েছিলে না, এখন সেই দরজাগুলো নিজেরাই খুলে যাবে। তুমি নিজেই ভাববে, আরে এটির জন্য আমি একসময় এত চেষ্টা করেছি আর এখন নিজে থেকেই হয়ে গেল সেটি। এবং অলরেডি কয়েকটি ঘটনা কিন্তু এই রকম হয়েছে তোমার সাথে, রিডিংয়ের এনার্জি বলছে, কারণ সময় এখন নিজেই তোমার নাম ধরে ডাকছে।
এখন তোমার নিয়তি তোমার সামনে মাথা নত করছে, আর এটাই কিন্তু তোমার মুহূর্ত, এটাই তোমার পুনর্জন্ম, এটাই তোমার ডিভাইন রাইজ। হে নির্বাচিত আত্মা, জাস্ট শাইন অন। তোমার আলো এখন পৃথিবীকে বদলাতে চলেছে। এখন ব্রহ্মাণ্ড তোমার মধ্য দিয়ে দুর্দান্ত সব কাজের যোগ করছে এবং কাজ আনছে, কারণ তুমি সেই আলো যে জন্মেছ অন্ধকারকে আলোকিত করতে। আর একদম নির্ভয় থাকো, কারণ শত্রুরা বা ষড়যন্ত্রকারীরা আর কিচ্ছু করতে পারবে না, কারণ স্বয়ং ঈশ্বর এখন তোমার সহায় হয়ে গিয়েছেন। তাদের শক্তি ভেঙে পড়েছে আর তোমার জীবনে নতুন ভোরের আলো এই ফুলের মতো ফুটতে শুরু করেছে। আর এই ভিডিওর আগমনও কিন্তু সেই ডিভাইন সংকেতের অংশ। তাই এখনই এই ভিডিওটিকে তোমার একটি ভালোবাসার লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো আর কমেন্টে বলো, হে মহাবিশ্ব ধন্যবাদ, আমি এই ভিডিওর সব পজিটিভ এনার্জি গ্রহণ করছি। সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে, শুধু একটু ধৈর্য ধরো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও। আর বিশ্বাস রেখো, প্রার্থনা চালিয়ে যাও, কৃতজ্ঞতা জানাও। ইউনিভার্স কিন্তু কখনোই দেরি করে না, সে শুধু সঠিক সময় বেছে নেয়। তুমি অসীম শক্তির অধিকারী। Thank you.